ভাই থামেন, একটু সময় নেন, ভিডিওটা দেখেন, তারপর যেখানে মন চায় ফাইল জমা দেন। আজকে কয়েকটা বাটপারি আপনাদের সামনে ক্লিয়ার করে ধরাই দিব এবং একই সাথে আমাদেরও কিছু ডিমান্ডের ব্যাপারে কথা বলবো, তারপর জেনে ভালো লাগে ফাইল দেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আমি শাহজালাল romania dairy থেকে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আচ্ছা, প্রথম যে ব্যাপারটা হচ্ছে যে বর্তমান সময়ে মার্কেটে আমরা খুব লাফালাফি দেখতেছি একজনের, প্রচণ্ড রকম লাফালাফি। এর মধ্যে বাংলাদেশ থেকে Romania সবচেয়ে বেশি যে মানুষ পাঠাচ্ছে সেই মানুষটা এত লাফালাফি করে না এসা। তো লাফালাফিটা কি, যে ভিসা এনে ছড়াই দিচ্ছে বিছানার উপরে, পার্কের বেঞ্চের মধ্যে, যেটা টোটালি নিষেধ। এবং ইন্ডিয়াতে এই মুহূর্তে যারা যায় সবাই মোটামুটি মেডিকেল ভিসা এইসব ভিসাতেই যাচ্ছে। তো এরকম যে লাফালাফি করতেছে, একটা দিন শুধু পুলিশের চোখে পড়বে, ওর কিন্তু ভিসা পাসপোর্ট সহ ঢুকাই দিবে। তো যাদের ভিসা হইছে, যদি এগুলো ওর ভিসা না, যাদের ভিসা হইছে তারা সব বিপদে পড়ে যাবে। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে ধরেন ভিসাগুলি তার না, ভিসাগুলি ধরেন আমি আমার একজন লোক আছে, ঠিক আছে, ও আমার দিয়ে কাজ করায়, আমি ওরে পাঠালাম ইন্ডিয়াতে যে ভাই তুই যা, যাই আমার এই ভিসাগুলি আছে তুই রিসিভ কর। ওই লোক যায় ইন্ডিয়াতে করলো কি, যে ইন্ডিয়াতে যায় সে পাসপোর্ট রিসিভ করলো ঠিকই, কিন্তু পাসপোর্টগুলি কিন্তু আমার ক্লায়েন্টের, ওর ক্লায়েন্টের না, আমার জাস্ট ও আমার কামলা হিসেবে গেছে, আমি ওরা কামলা হিসেবে ইন্ডিয়া পাঠাইছি যে না তুই যা, যাইয়া তুই পাসপোর্টগুলি রিসিভ কর, তোর আমি একটা অ্যামাউন্ট দিয়ে দিব, একটা টাকা দিয়ে দিব, তুই যে কদিন থাকস বা ইন্ডিয়া যাওয়ার যে খরচ টরচ আছে সেটা আমি দিচ্ছি, সাথে তোর প্রত্যেক দিন হিসাবে এত টাকা করে দিয়ে দিব। তো ও করলো কি, পাসপোর্টটা রিসিভ করে একদম পুরো মার্কেটিং করে ফেললো, এই যে আমি ভিসা পাই গেছি, এই দেখেন আমার এত ভিসা অত ভিসা, খেলা হবে লাগি থাক এই সেই, মানে ওর পুরাটাই কপি। ইন্ডিয়া থেকে যে ভিডিওগুলি করতেছে ওর পুরাটাই কপি, হয় কখনো এরে কপি করে, কখনো ওরে কপি করে, ঠিক আছে, একটাও নিজের ইভেন একটা ডায়লগ পর্যন্ত নাই। তো ফলাফল যেটা দাঁড়াইতেছে যে আপনারা ঝাঁপায় পড়তেছেন, আরে এই লোক তো অনেক ভিসা করে ফেলতেছে, অনেক ভিসা করে ফেলতেছে। আপনি আসলে জানেনই না যে ওর প্রত্যেকটা ভিসা আরও অন্য একজনের দিয়ে করাইতে হয়, প্রত্যেকটা ভিসা। ধরেন আমাদের এই ট্রেডে সবাই সব দিক একসাথে করতে পারে না, এটা নিয়ম, মানে এটাই সিস্টেম এটা, এবং সম্ভব না যে আপনি সব দেশের ভিসা একা করে ফেলবেন। যেমন আমার রোমানের লিঙ্ক ডিরেক্ট, আলহামদুলিল্লাহ, আমার মলদোভার লিঙ্ক ডিরেক্ট। এছাড়া সার্বিয়ার জন্য আমারও কারো না কারোর সাথে কোলাবোরেশন করতে হয়, north Macedonia র জন্য আমারও কারো না কারোর সাথে কোলাবোরেশন করতে হয়। আবার কেউ আছে আমার সাথে রোমানের জন্য কোলাবোরেট করতেছে, মলদোভার জন্য কোলাবোরেট করতেছে। এই বিজনেসের চলেই আমরা। কিন্তু আমাদের এই বিজনেসে একটা নিয়ম আছে যে কাকে কাকের মাংস খায় না, এরকম একটা নিয়ম আছে আমাদের বিজনেসে, যে যারা অ্যাকচুয়ালি কাজ করে, যারা অ্যাকচুয়ালি প্রথম থেকে এখনো পর্যন্ত কাজ করতেছে, তারা কখনো একজন আরেকজনের ভিসা দিয়ে মার্কেটিং করবে না, লাগলে সারা বছর ভিসা পাবে না, তারপরেও মার্কেটিংটা করবে না। কিন্তু এরকম কিছু আছে যেগুলো হচ্ছে ছাগলের 3 নম্বর বাচ্চা, ওরে পাঠাইবেন আপনি ভিসা রিসিভ করতে, ওই বান্দরবানের বান্দরের মতো লাফাইতে থাকবো, ঠিক আছে? লাফায় কইব আমি এটা করতেছি, আমি এটা করতেছি, আমি অমুক, আমি তমুক। আরে ভাই, তোরে যে রাস্তা থেকে তুলে যেই মানুষটা উঠাইছে, তো সেই মানুষটা ভাত শুদ্ধ মেরে দেওয়ার চেষ্টা করতেছিস, তার সাথে বেইমানি করতেছিস, তোর মার্কেট টিকবে? তো এরকম যারা লাফালাফি করে ভিডিও দিচ্ছে তাদের থেকে সাবধান থাকেন। অলরেডি কিন্তু তার পায়ের তলার মাটি শেষ। এখন ফলাফল যেটা দাঁড়াচ্ছে যে শুনলাম এরকম লাফানো একজন নাকি অলরেডি 40 লাখ টাকাতে গাড়ি কিনে ফেলছে, দুইটা ফ্ল্যাট অলরেডি কিনে ফেলছে। ভাই, সৎ থাকাটা এই বিজনেসে অনেক কঠিন, অনেক। এটা এই জন্য বলতেছি যে আমাদের দেশে মানুষ দুই রকম সৎ, একটা হচ্ছে ন্যাচারালি সৎ আর একটা হচ্ছে সুযোগের অভাবে সৎ। ম্যাক্সিমাম সুযোগের অভাবে সৎ, ম্যাক্সিমাম। আমি যে নিজেও কি ন্যাচারালি সৎ, আসলেই সৎ না সুযোগের অভাবে সৎ আমি জানি না। তবে একটা উদাহরণ দিতে পারি, যখন রোমানিয়ার ফাইল প্রথম নিলাম তখনও পর্যন্ত ব্যর্থতার কোনো প্রশ্নই আসে না, জাস্ট প্রথম প্রথম ফাইল নিচ্ছি, তখন এই পরিমাণ টাকা জমছে যে আমি চাইলে আমি এখন যেখানে অফিস করতেছি এখানে একটা পাঁচতলা বাড়ি, 2-3 কাঠা জায়গা সহ একটা পাঁচতলা বাড়ি কিনে ফেলতে পারতাম, এই পরিমাণ টাকা আমার কাছে ছিল। তারপর তো ভাই মারা খাইলাম, ধরা খাইলাম, পাবলিকের সাথে মানে লেনদেনের একটা ব্যাপার আটকায় গেল, কোথাও কেউ আমার থেকে এখন টাকা পায়, আমি আবার অন্য জায়গা থেকে টাকা পাই, এরকম একটা ব্যাপার দাঁড়ায় গেল। কিন্তু পাবলিকের টাকা দিয়ে না আমি নিজে মৌজ মাস্তি করছি, না ফ্যামিলিরে ওইরকম করছি, কিচ্ছু না। চেষ্টা করছি ব্যবসার টাকা যেটা লাভ হয়েছে সেটা কিছু রাখতে। আবার এখন তো লাভের টাকা আর বাসায় নেওয়া লাগে না, লাভের টাকা এখন পাবলিককে ফেরত দিয়ে দিতে হয়। এই হচ্ছে অবস্থা। এরপরে আসি যে কম রেটে কিভাবে কাজ করতেছে। আমরা যখন রেট বলি যে ভাই সার্বিয়াতে 12 লাখ টাকা বা 12.5 লাখ টাকা, নর্থ মেসিডোনিয়াতে আপনার 12 লাখ টাকা, 11.5 লাখ টাকা, 13 লাখ টাকা, তখন অনেকেই বলতেছে ভাই আপনি তো অনেক বেশি চান, ও তো অনেক কমে কাজ করাইতেছে। সে বলতেছে যে ভাই আপনি তো অনেক বেশি চান, অমুকে তো একবারে 8 লাখে কাজ করতেছে, অনেকে অনেকে 10 লাখে কাজ করতেছে, অন্য অন্য হচ্ছে কোনো টাকাই আগে নিচ্ছে না, ভিসার পরে পুরো টাকা। এখানে একটা বড় ধরনের স্ক্যাম আছে, একটা বড় ধরনের বাটপারি আছে, সেটা ধরাই দিচ্ছি। ধরেন যখন কেউ সার্বিয়া বর্তমান মার্কেট চলতেছে 11 থেকে 14-র মধ্যে, ঠিক আছে, বাংলাদেশে 18 লাখ টাকাও সার্বিয়ার ফাইল জমা দেওয়া আছে, এটা আমি জানি। তো 11 থেকে 14-র মধ্যে উঠানামা করতেছে। তো এই মুহূর্তে যদি কেউ আপনাকে গ্যারান্টি দেয় যে ভাই লিখিত গ্যারান্টি দিলাম 9 লাখে সার্বিয়া, প্রথমে 50,000, তারপর বাকিটা হচ্ছে ভিসার পরে, আপনারা করবেন কি, চাপায় পরে ফাইল জমা দিবেন। তো ফার্স্ট হয়তো প্রথমে এত ফাইল পাবে না, হয়তো 20টা 25টা 30টা ফাইল পাচ্ছে। তো এই 20-25টা ফাইলের মধ্যেও যেটা করবে, ও হচ্ছে আপনার 10টা ভিসা করাবে। তো ও যে 50,000 করে নিছে, তো 25টা হচ্ছে 12.5 লাখ, ঠিক আছে। তোর এখানে অ্যাডভান্স ট্যাডভান্স সব কিছু সহ দেওয়ার পর ওর কাছে 2-3 লাখ টাকা থাকবে, 1 লাখ করে অ্যাডভান্স দিলেও 2-3 লাখ টাকা থাকলো। তো এই টাকাটা দিয়ে ও যেভাবেই হোক ভিসা 7-8টা ভিসা করায় ফেলতেছে। করানোর পরে যেটা হচ্ছে যে বাকি যদি 25 জন থেকে 8টা ভিসা করায় ফেলে, তাহলে আপনার বাকি থাকে হচ্ছে 13টা ভিসা, যদি আমি ভুল না করি। 25টা ধরেন কত, 25 থেকে হচ্ছে 12, 8টা 8 গেল থেকে হচ্ছে 17টা ফাইল ওর কাছে জমা থাকলো, ভিসা হলো 8টা। এখন যখন এটা দেখবে তখন পাবলিক ঝাঁপাই পড়ে ফাইল দিবে, তো সে তো কম টাকায় ফাইল নিচ্ছে। ফলাফল কী হবে আমি আপনাকে বলে দিই, যখন আপনি অল্প টাকা পায়া, অল্প টাকার রেট পায়া আপনি যখন জমা দিতেছেন নিশ্চয়তার ভিসায়, তখন ফলাফল এটা দাঁড়াবে, সে এই 8টা ভিসা করায় আরও 800 ফাইল টানবে, আরও 800 ফাইল টানবে, টেনে ইউরেশিয়ার মতো ভেঙে যাবে, যে ইউরেশিয়ার নাম আমরা কেউ জানতাম না। এখন চিন্তা করেন যে আপনি কোথায় ফাইল জমা দিবেন, ঠিক আছে? ওই কম টাকা দেখলে ঝাঁপাই পরে ফাইল জমা দিবেন, 2 দিন পরে পাসপোর্টও যাবে, টাকাও যাবে। এবার আসে আরেকটা জিনিস, যে এই মুহূর্তে আপনারা দেখবেন যে ব্লার করে স্টিকার, ভিসার যে স্টিকারটা আছে ওটা ব্লার করে মার্কেটিং করছে। এই ভিসাগুলো গিয়ে দেখবেন 2023 সালের, 24 সালের আগের ভিসাগুলো ব্লার করে দিচ্ছে, দিয়ে বলছে কংগ্রেচুলেশন অমুক, কংগ্রেচুলেশন তমুক, আপনার ভিসা হয়ে গেছে। কিন্তু সাধারণ আবেগী বাঙালি এটা না বুঝে ঝাঁপাই পড়তেছে, আরে ও তো ভিসা অনেক করতেছে। ওই যে একটু আগে বললাম যে আরেকজনের ভিসা দেখায় মার্কেটিং করে ফাইল টানতেছে, ফাইল টানে শুনলাম নাকি 40 লাখ টাকা দিয়ে গাড়ি কিনছে, 3টা না 4টা ফ্ল্যাট কিনছে, এখনো ফাইল জমাই নিচ্ছে, জমাই নিচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আবার আরও একটা ব্যাপার একটু সাবধান করি, সেটা হচ্ছে লাওসের ব্যাপারে। আমরা কাজ করতেছি 4.5 লাখ টাকা করে, একদম ক্লিয়ার বলে দিই, এখানে আমার লাভ থাকতেছে 30, 25, 30 এরকম লাভ থাকতেছে, ক্লিয়ার 4.5 লাখ টাকায় যদি আপনি আমার এখান থেকে যান। এখন এই লাভটাকে আমি মোটামুটি 1 লাখ টাকা বানাই ফেলতে পারবো। কীভাবে জানেন? যে আপনার যে কাজটা আছে সেটার আমি কন্ট্রাক্টটাকে একটু কাটছিট করে দিব, সেটা আপনি বুঝতেই পারবেন না। আপনি যাবেন 6 মাস কাজ করার পরে গিয়ে টের পাবেন যে কী হয়েছে। তো এই 20-25 হাজার টাকার জন্য এরা মানুষটাকে নিয়ে বিপদে ফেলে দিচ্ছে। 5-6 মাস কাজ করার পরেই ধরেন তার কাজ থাকবে না, তাকে বের করে দিবে, কিছু একটা হবে। তো সস্তার তিন অবস্থা ভাই, সস্তা পাই কোথাও জমা দিয়ে দিয়েন না, আগে বুঝেন। আর এরকম অনেকেই হঠাৎ করে মার্কেটে উত্থান হয়েছে এবং নাই হয়ে গেছে মার্কেট থেকে, টাকা, পাসপোর্ট অনেক কিছু নিয়ে নাই হয়ে গেছে। আর আমাদের মতো কিছু বাটপার আছি, যেমন আমি এক বাটপারতে কি মানে ঘুরতেছে, অনেকে আমার কাছ থেকে টাকা পায়, ভাই কিছু করার নাই, আমি চেষ্টা করছি শেষ করতে, ইনশাল্লাহ পারবো, হয়তো একটু সময় লাগতেছে। তাদের চোখে আমরা বাটপার, কিন্তু যারা একবার চলে গেছে তাদের আপনার ধরতেও পারেন নাই, ছুঁইতেও পারেন নাই। ফলাফল যেটা হয়েছে কি যে আপনার কি বলে, এখন শুধু ফেসবুকে পোস্ট মারেন, আর কিচ্ছু করতে পারেন নাই। তো আমরা যেটা কাজ করতেছি এদের উপরে বিশ্বাস রাখেন, আপনার আর কিছু হোক বা না হোক, হয়তো টাকা 2 দিন পরে পাবেন, কিন্তু পাবেন, একবারে চলে যাওয়ার জন্য এখানে আসি নাই। আচ্ছা, আর ডিমান্ডগুলো একটু বলে দেই, যদি ভাল লাগে শনিবার থেকে এসে ফাইল জমা দেওয়া শুরু করেন। আর ওই যে বলছিলাম সার্বিয়ার সারা বাংলাদেশ থেকে একসাথে 64 জেলা থেকে একসাথে ফ্লাই করাবো 64 জনকে, ওটার জন্য যারা আছেন জমা দিয়ে দিন, দেরি করেন না। এখন আমরা কাজ করতেছি লাওসের, এখানে শুধুমাত্র এখন কনস্ট্রাকশন আছে, ফ্যাক্টরি ট্যাক্টরি আর নাই, ঠিক আছে। সময় লাগবে 1 মাস, 4.5 লাখ টাকা লাগবে। প্রথমে কোনো টাকা নাই, একদম ভিসার পরে কিন্তু আপনার স্ট্যাম্প একটা চেক দিয়ে দিতে হবে সিকিউরিটি হিসেবে, লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স।
এবং লাওস থেকে আপনি চাইলে বসনিয়া যেতে পারবেন, তুর্কি যেতে পারবেন, সেটার খরচ আলাদা, এটা পরে বলছি। এরপর আছে north Macedonia, আমাদের এখানে ফ্যাক্টরি, এগ্রিকালচার এবং কনস্ট্রাকশন এই তিনটাই আছে। সময় লাগবে 4 থেকে 6 মাস। লাগবে পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স, এনআইডি, ঠিক আছে। আর খরচ হবে এখানে 12, প্রথমে 1 লাখ, অ্যাপ্রুভাল আসার পর 3.5 লাখ, বাকিটা ভিসার পরে। serbia, এখানে লাগবে 12.5, প্রথমে আপনাকে 1 লাখ, কাজ হচ্ছে ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশনে এবং ডেলিভারিও আছে। তারপর হচ্ছে আপনার প্রথমে সময় লাগবে 4 মাসের মতো, লাগবে পাসপোর্ট, ইউরোপিয়ান সাইজের ছবি, এনআইডি এবং সার্টিফিকেট। এখানে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না। খরচ হবে 12.5 লাখ, প্রথমে 1 লাখ পারমিট, তারপর হচ্ছে অ্যাপ্রুভালের পরে ওই পারমিট আসলে অনলাইন করলে কোনো টাকা নাই আর, প্রথমে 1 লাখ পর্যন্ত শেষ, অ্যাপ্রুভালের পরে গিয়ে হচ্ছে 5 লাখ, বাকিটা ভিসার পরে। আর এখানে 4 মাস যদিও বলছি, অ্যাকচুয়ালি এটা 3 মাসের মধ্যেই কাজ হয়ে যাবে। আর আমরা ভাই serbia T20 খেলি না, টি20-র ফাইল যারা যারা জমাইছেন তারা জানেন কি অবস্থায় আছেন, কোনো ভিসার কোনো খোঁজ খবর নাই। এরপর আসেন বসনিয়া। বাংলাদেশ থেকে বসনিয়ার রেটটা আমরা এখনো পাই নাই, যেটা আমি বলছিলাম একদম গ্যারান্টেড, এটাও গ্যারান্টেড, বাট এটা হচ্ছে অন্য দেশ হয়ে, যেমন কাতার হয়ে করছিলাম, কাতারটা আপাতত বন্ধ রাখছি, এখন লাওসে আপনি চাইলে যেতে পারেন, লাওস বা ভিয়েতনাম হয়। তো বসনিয়াতে আপনার হচ্ছে কনস্ট্রাকশন কাজ হবে, কনস্ট্রাকশনের। কাতার ইয়ে থেকে, লাওস থেকে বা ভিয়েতনাম থেকে সময় লাগবে 3 মাস, খরচ হবে হচ্ছে 7 থেকে 7.5 লাখ টাকা, প্রথমে 1 লাখ, পারমিট আসার পরে 1 লাখ, বাকিটা হচ্ছে ভিসার পরে, ঠিক আছে। আর আপনি চাইলে কাতার, লাওস এবং হচ্ছে ভিয়েতনাম থেকে আপনি লাওস থেকে আপনি বসনিয়ার জন্য জমা দিতে পারেন, যদি কেউ লাওসে থেকে থাকেন, অথবা যদি চান যে লাওস হয়ে যাবেন সেটা আপনি করতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে তুর্কি। তুর্কিতে আপনার অনেক অনেক রকম কাজ আছে। যারা সৌদি, কাতার, লাওস, ভিয়েতনাম এই চারটা দেশে আছেন তারা জমা দিতে পারেন। এখানে খরচ হবে 7.5 লাখ টাকা, ঠিক আছে। প্রথমে 1 লাখ, পারমিট আসার পরে 1, বাকিটা ভিসার পরে। আর এখানে সময় লাগে 1 থেকে 1.5 মাস। আর আর্মেনিয়ার ডিমান্ড অলরেডি শেষ। আরেকটা জিনিস হচ্ছে আমরা কখনো ডিমান্ডের বাইরে ফাইল নিই না, আলহামদুলিল্লাহ। আর্মেনিয়ার ডিমান্ড আসছিল 8টা, একদিনে ফিল আপ হয়েছে, একদিনেই কাজ শেষ। আমরা নতুন করে কোনো ফাইল জমা নিই নাই, ইনশাল্লাহ কাজ ওঠার পরে আবার নিব। এরপর আসেন ভিয়েতনাম। ভিয়েতনামে আছে কলা বাগান, ফার্নিচার ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশন। এটাও সময় লাগবে 45 দিন। লাগবে পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং ছবি। খরচ 4.5 লাখ। প্রথমে 1 টাকাও দিতে হবে না, কিন্তু আপনাকে চেক দিয়ে দিতে হবে, বাকিটা ভিসার পরে। আর যারা ভবিষ্যতে romania যেতে চান, যে একটু অভিজ্ঞতা অর্জন করে romania যাবেন অ্যাজ এ স্কিল ওয়ার্কার, আপনারা ভিয়েতনামে যেতে পারেন এবং তুর্কি যারা যেতে চান তারাও ভিয়েতনামে যেতে পারেন। এরপর আসেন Portugal, D1 job seeker visa. আমরা কোনো কাজ আপনাকে দিব না, ক্লিয়ার হিসাব, বাট আমরা হচ্ছে সোশ্যাল ফিনান্সের যে কার্ডগুলো আছে সেগুলো আমরা করে দিব, বাকিটা আপনারটা আপনার খুঁজে নিতে হবে। সময় 4 মাস। এখানে আপনার লাগবে পাসপোর্ট, ইউরোপিয়ান সাইজ ছবি 4 কপি এবং ইন্ডিয়ান ভিসা মিনিমাম 3 মাস মেয়াদ থাকতে হবে। খরচ হবে 22 লাখ, প্রথমে 1 লাখ, অ্যাপয়েন্টমেন্ট পরে 3.5 লাখ, অ্যাপ্রুভালের পরে 7, বাকিটা ভিসার পরে। এই ছিল আমাদের ডিমান্ড। ধরেন আমরা কারো ভিসা নিয়ে মার্কেটিং করি নাই, যেটা নিজে পারছি সেটাই করছি। এবং মার্কেটিংয়ের দিক থেকে আমি আসলে অনেকটাই দুর্বল, কারণ নিজের ভিসার মার্কেটিং আমি ঠিকমতো এর আগে করি নাই, এখন থেকে করার চেষ্টা করতেছি। তো যদি বিশ্বাস করতে পারেন আইসেন, জমা দিন, ইনশাল্লাহ সফল হবেন। আর যদি বিশ্বাস করতে না পারেন, মোটামুটি 1 মাইল দূরে থাকবেন আমার থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।